অভিনন্দন। আজকে পবিত্র লাইলাতুল বরাত, এই বরাতে আমাদের যারা কবরেতে শায়িত আছেন তারা অনেকেই দোয়া চান। অনেকের কবরে সাপ, বিচ্ছু এবং আযাব যা হচ্ছে সেই বিষয়গুলোতে আমরা লক্ষ্য করে সেই বিষয়গুলোকে কোরআন হাদিসের মোতাবেকে মাথায় রেখে আমরা তাদের জন্য দোয়া করব যে আল্লাহ পাক তাদেরকে যেন জীবনের গুনাহ খাতা মাফ করে দেয়। আসলে পৃথিবীর এই প্রান্ত থেকে ও প্রান্ত যদি টেলিফোন করেন, একটা লোকের খবর নিতে চান, অবশ্যই তাকে আপনি খবর নিতে পারেন, কথা বলতে পারেন। কিন্তু বাড়ির আঙ্গিনায় মাদ্রাসার পিছনে কবরেতে শুইতেছে আমার বাবা। প্রায় বেশ কয়েক বছর হয়েছে, 7-8 বছর হয়েছে, কিন্তু আমি এখন পর্যন্ত তার খবর নিতে পারলাম না যে আমার বাবা কেমন আছে। এভাবে আমিও চলে যাব, আমার সন্তানও কিন্তু আমার খবর রাখতে পারবে না। কিন্তু বিকল্প একটা বুদ্ধি আছে যে আমার ভালো থাকার জন্য, আমার বাবা ভালো থাকার জন্য বা আমরা ভালো থাকার জন্য যদি এই দেশের সন্তানরা পৃথিবীতে বসে যদি দোয়া করে, এই জগতে বসে দোয়া করলে সেই দোয়া আল্লাহ পাক কবুল করলে সেই উদ্দেশ্যে কবরে আজাব একটু আমরা আসান পেতে পারে, যারা কবরবাসী আছে তারা আসান পেতে পারে। তাই আসুন আজকে সব বরাতের জন্য বাবা মার জন্য দোয়া করি, আত্মীয় স্বজনের জন্য দোয়া করি, দাদা দাদি, নানা নানি, পাড়া প্রতিবেশী, ভাই বোন যারা অন্ধকার কবরে আছে তাদের জন্য, সকলের জন্য দোয়া করি। বেশি বেশি দোয়া করি যে আল্লাহ পাক তাদেরকে যেন জান্নাত নসিব করুক। আমরা দোয়া করি, বিশেষ করে আমরা দোয়া করি আমাদের যারা প্রজন্ম আসছে, নতুন প্রজন্ম যারা আসছে, যারা নতুন প্রজন্ম আগামীতে আমাদের মতো হবে, তাদের জন্য দোয়া করি যে আল্লাহ পাক যেন তাদেরকে দ্বীনের পথে রাখে, দ্বীনের সহি বুঝ দান করে এবং দ্বীন ও ইসলামের খেদমতের জন্য মানুষের সাথে সুন্দরভাবে ভদ্রতা বজায় রেখে যেন মানুষের সাথে কাজ করতে পারে, সেসব দিকে যেন তারা দৃষ্টি রেখে এবং সুমানুষের মতো মানুষ হতে পারে। আমি দোয়া করি, বেশি বেশি দোয়া করি দেশবাসীকে, যেন দেশবাসী, দেশের অবস্থা ভালো হয়, দেশের মানুষের অর্থনৈতিক চাকাটা ঘরে ঘরে, মানুষ যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে, একজন একজনের প্রতি যেন আন্তরিক হয়, এই জন্য আমরা বেশি বেশি দোয়া করি। আপনারাও দোয়া করবেন। আসলে আমার প্রথম স্ত্রী কয়েক বছর আগে মারা গেছে, প্রায় 3 বছর হয় মারা গেছে। তার জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত নসিব করে। এই শবে বরাতের জন্য দোয়া চাই, মাহবুব তাকে যেন তুমি জান্নাত নসিব করো।
আর দোয়া করি আমার যেন আমার মা বাবা, আমার মাকে যেন আল্লাহ তাআলা পূর্ণ সুস্থতা দান করে, আমার বাবাকে যেন জান্নাত নসিব করে, আমার ভাই বোন অত্যন্ত কবর যারা শুয়েছে তাদেরকে যেন গুনাহ খাতা মাফ করে আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাত নসিব করে। সকলে সকলের জন্য দোয়া করবেন। আর আমি দোয়া চাচ্ছি আমার সন্তানের জন্য, আমার সন্তানকে যেন আল্লাহ তাআলা সুস্থতা দান করে এবং দিনের পথে চলার যেন তৌফিক দেয়। আমিন।